Hello guys, welcome to Pratick Fishing videos. এই যে মাছ ছাড়ার ভিডিওগুলি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটি নতুন পাস পুকুর খুলতে চলেছে। একদম নতুন এই পাস পুকুরটি খুলবে বন্ধুরা এই মাসের এই তিরিশ তারিখ বুধবার থেকে। আগেও এই পুকুরে বন্ধুরা পাস চলেছিল, কদিন চলে আবার বন্ধ হয়ে গেছিল, মাছও খেয়েছিল। আবার এই পুকুরটি পুনরায় নতুন করে মাছ দিয়ে চালু হতে চলেছে বন্ধুরা, তারই ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে এলাম। এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা একদিনের জন্যে বারোশো টাকা। আবার বলছি, একদিনের জন্যে বারোশো টাকা। এই পুকুরে তোমরা তিনটে করে ছিপ ও ছাতুর টোপ ফেলতে পারবে।
খালি করে নিয়ে টবের মধ্যে করে নিয়ে।
আবারও বলছি বন্ধুরা, শুধুমাত্র ছাতুর টোপ, পাউরুটি ও আটার টোপ তোমরা ফেলতে পারবে, অন্য কোনো টোপ ফেলতে পারবে না। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল ছটা দিয়ে সন্ধ্যা ছটা অবধি মাত্র দশটি সিটের এই পুকুর বন্ধুরা, এক পারে সিট আছে, দশটি সিট। প্রত্যেক দিনই লটারির মাধ্যমে সিট দেওয়া হবে এবং ভোর সাড়ে পাঁচটার সময় লটারি হবে। পুকুর পাড়ে থাকবে, তোমরা তোমাদের সামনে লটারি হবে, ওই যে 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 যেমন সিট পাবে তেমন সিটে বসবে। এই পুকুরটি হচ্ছে বন্ধুরা, বলি এবার কোন জায়গায়। এই পুকুরটি হচ্ছে বন্ধুরা আমাদের মহেশতলা যে লুঙ্গি স্টেশন আছে, সেই লুঙ্গি বা নুঙ্গি স্টেশনের সামনেই একদম বলরামপুর চাকাতলার মোড় বলে একটি জায়গা আছে, সেইখানে ওইখানে রমি মেডিকেল হলের সামনে এই পুকুরটি অবস্থিত। একদম রমি মেডিকেল হলের সামনে এই পুকুরটি, নুঙ্গি বলরামপুর। আবারও বলছি বন্ধুরা, এটি হচ্ছে নুঙ্গি বলরামপুরে এই পুকুরটি।
কটা ছাড়লি?
তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে তাহলে আগে ভালো করে তোমরা করে তোমরা খোঁজ খবর নিয়ে নেবে, তারপরেই কিন্তু পুকুরে ছিপ ফেলবে।
আগে পুকুর সম্বন্ধে ভালো
আমার ভিডিও দেখে বা আমার কথায় নয় বন্ধুরা, আগে তোমরা পুকুর সম্বন্ধে জানবে, গিয়ে দেখে নেবে, দরকার হলে গিয়ে তারপরে পুকুরে সিট বুক করবে। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিলাম আকাশের, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। অগ্রিম পাঁচশো টাকা দিয়ে তোমাদের সিট বুকিং করতে হবে এবং বাকি সাতশো টাকা তোমাদের লটারির আগে পুকুর পাড়ে গিয়ে দিয়ে দিতে হবে। দেখতে থাকো বন্ধুরা, সম্পূর্ণ মাছ ছাড়ার যে ভিডিও দিলাম আমি, যেরকমভাবে মাছ ছেড়েছে তোমাদের সামনে তুলে ধরলাম। আর আগেরও কিছু মাছ পুকুরে আছে এবং এই নতুন করে আবার মাছ দিলেও পুকুরটি চলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
একটু অন্য সিস্টেমে সব একই রকমভাবে সব এক ভিডিও করা, একটু চেকে ছুঁড়ে ফেল। হুম হুম ভাববে একই রকম, এক ভিডিওকে সব বারবার দেখানো। হ্যাঁ।
হুম হ্যাঁ
এটা আগের কাতলা, কাজ বড়
হুম
সারা বড় মৃগেল মাছ, ভালোই মাছ পড়েছে তো,
হ্যাঁ বিয়াল্লিশটা হলো কাতলা।
ভালোই মাছ পড়েছে তো। এই না তিনজন,
ছেড়ে দে, ওইগুলো ছেড়ে দে, ওই বড় মাছটা তোল। হুম
ওইটা আরো বড়।
হুম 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 ছোটো মাছগুলো উল্টে দিবি, হ্যাঁ? ও দেখাবি নি, রেকর্ডিং হচ্ছে।
হ্যাঁ।
এই মাছগুলো উল্টে দে। হ্যাঁ হুম।